আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে যে মার্বেলটি আপনাদেরকে দেখাচ্ছি এই মার্বেলের নাম হচ্ছে ক্রিমা পেন্টা মার্বেল। এই মার্বেলের থিকনেস হচ্ছে সতেরো এমএম থেকে সতেরো এমএম প্লাস থিকনেস। ফ্লোর এবং সিঁড়ির জন্য সবচেয়ে বেস্ট কালারের একটি মার্বেল হতে পারে এই ক্রিমা পেন্টা মার্বেল। এখন যে মার্বেলটি দেখাচ্ছি এই মার্বেলের নাম হচ্ছে কারারা লাইট মার্বেল। এটি সাদা কালারের মার্বেল। যারা ফ্লোরে সাদা কালারের মার্বেল লাগাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই সাদা মার্বেল বা কারারা লাইট মার্বেল নিতে পারবেন। ক্রিমা নোভা মার্বেল, এটি অফ হোয়াইট কালার মার্বেল। ফ্লোরের জন্য সবচেয়ে বেস্ট কালারের একটি মার্বেল হচ্ছে এই ক্রিমা নোভা মার্বেল। এটি সতেরো থেকে সতেরো এমএম প্লাস থিকনেস। সিঁড়ি এবং ফ্লোর ডাইনিং টেবিলের জন্য বেস্ট কালারের একটি মার্বেল হচ্ছে এই ক্রিমা নোভা মার্বেল। নিচে আরও একটি মার্বেল হচ্ছে ডায়না ক্লাসিক মার্বেল। এটি চমৎকার কালারের একটি মার্বেল, অফ হোয়াইট কালারের মার্বেল। আমার বাম পাশে আরও একটি যে মার্বেল দেখাচ্ছি এটিও ডায়না ক্লাসিক মার্বেল। তো এই এই ধরনের মার্বেলের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময় ফোন করে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে মার্বেলগুলো পারচেস করতে পারবেন। আইস গ্রে মার্বেল, এটি আইস কালার বা বরফ কালারের মতো একটি মার্বেল, ঠিক বরফের একটি ফ্লেভার এই মার্বেলের মধ্যে আসে। তো এই মার্বেলের জন্য আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন। এটি হচ্ছে বিষ্টু হোয়াইট মার্বেল, সাদা কালারের একটি মার্বেল। ফ্লোরে যারা সাদা কালার মার্বেল লাগাতে চাচ্ছেন তারা বিষ্টু হোয়াইট মার্বেল নিতে পারবেন। ব্ল্যাক মার্বেল, এই ব্ল্যাক মার্বেল হচ্ছে ডিজাইন করার জন্য এই মার্বেলটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে ফোন করে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এই ব্ল্যাক কালার মার্বেলটি মার্বেলটি আপনারা নিতে পারবেন। অনিক্স মার্বেল, এটি ইন্ডিয়ান মার্বেল, এর থিকনেস সতেরো থেকে সতেরো এমএম প্লাস থিকনেস। ফ্লোর এবং সিঁড়ির জন্য বেস্ট কালার একটি মার্বেল হচ্ছে এই অনিক্স মার্বেল। এই মার্বেলের জন্য আপনারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এই মার্বেলটা আপনারা নিতে পারবেন। এটি হচ্ছে ডার্ক অ্যাম্পাউডার মার্বেল, এটি কফি কালারের একটি মার্বেল। তো এই মার্বেলটি ফ্লোর, সিঁড়ি এবং ডাইনিং টেবিলের জন্য চমৎকারভাবে ফুটে ওঠে। এই মার্বেলের জন্য আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এই মার্বেলগুলো আপনারা পারচেস করতে পারবেন। বাম পাশে আরও একটি মার্বেল হচ্ছে এটি ক্রিমা নোভা মার্বেল, এটিও চমৎকার কালারের একটি মার্বেল, এটি অফ হোয়াইট কালারের মার্বেল। এই মার্বেল নেওয়ার জন্য আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন। আমাদের ফ্যাক্টরি বিরুলিয়া, সাভার, ঢাকা এবং আমাদের কর্পোরেট অফিস বসুন্ধরা আবাসিক এলাকায় এম্পারাডোর নিউ মার্বেল। এই মার্বেলটিও ফ্লোরের জন্য চমৎকারভাবে ফুটে ওঠে। এটি টার্কিশ প্রোডাক্ট, থিকনেস হচ্ছে সতেরো থেকে সতেরো এমএম প্লাস থিকনেস। এই মার্বেলগুলোর আমাদের কাছে প্রচুর পরিমাণ এই মুহূর্তে স্টকে আছে। আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এই মার্বেলগুলো আপনারা দেখে তারপর পারচেস করতে পারবেন। স্যালোই মার্বেল, কফি কালারের একটি মার্বেল এবং সবচাইতে গর্জিয়াস কালারের একটি মার্বেল হচ্ছে কফি কালারের এই স্যালোমি মার্বেল। এই মার্বেলের থিকনেস সতেরো থেকে সতেরো এমএম প্লাস থিকনেস। এই মার্বেলটি সিঁড়ি, ফ্লোর এবং ডাইনিং টেবিলের জন্য চমৎকারভাবে ফুটে ওঠে। এই মার্বেল নেওয়ার জন্য আমাদের ফ্যাক্টরিতে আপনারা চলে আসতে পারবেন। তাছাড়া বসুন্ধরা আমাদের কর্পোরেট অফিস, আমাদের কর্পোরেট অফিস ভিজিট করে এই মার্বেলটি আপনারা পারচেস করতে পারবেন। তো এই ধরনের প্রচুর পরিমাণ মার্বেল আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।